বন্ধুরা, ঝিঙে কিন্তু আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছি। ঝিঙে পোস্ত, ঝিঙের ঝোল, ঝিঙে আলুর তরকারি, নানান রকম ঝিঙের পদ আমরা রান্না করে খেয়েছি। তো আজকে আমি যে রেসিপিটা দেখাচ্ছি, মুসুরির ডাল দিয়ে আমি ঝিঙে রান্না করব। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো কিন্তু। তার জন্যে মুসুরির ডালটা আমাকে ধরো এই দু মুঠো মুসুরির ডাল 2-3 ঘন্টা ধরে ভিজিয়ে রাখতে হবে। ভিজে মুসুরির ডালটা এবার দেখো একটা মিক্সার গ্রাইন্ডারে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেবো, মানে বেটে নেবো আর কি, ডালটা বেটে নেবো। 2 ঘন্টা রাখলেই মোটামুটি মুসুরির ডাল কিন্তু ভিজে যায়, নরম হয়ে যায়। তারপরে এটাকে আমি সুন্দর করে আগে মিক্সিতে বেটে নেব এবং এর মধ্যে কয়েকটা জিনিস মিক্স করব, আমি সেটা তোমাদের আগে ভিডিওতে বলে দিচ্ছি। তার মধ্যে দিলাম একটু আদা রসুনের পেস্ট, একটু নুন দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো, কারণ লঙ্কা কুচি বা পেঁয়াজ কুচি এখানে আমি ব্যবহার করব না। এই বড়াগুলো ভেজে আমি একটা রেসিপি বানাবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো ঝিঙে দিয়ে একটা রেসিপি বানাবো। তো তার জন্য দেখো ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার দেখো একটু বড় বড় পিস করে আমি কেটে নিচ্ছি। একটু এবার জাস্ট এই দুভাগ করে তারপর একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। বেশি ছোট করলে তো আর ঝিঙে চোখে দেখা যাবে না। আর এবার বড় বড় করে কেটে নিয়ে ওটা আমি রেখে দিলাম। ঝিঙেটা আমার কাটা হয়ে গেল। এবার দেখো যে ব্যাটারটা বানিয়েছিলাম, বড়াগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। ছোট ছোট একদম বড়ির মতন, যেরকম তোমার ইচ্ছে সেরকম ভাজতে পারো। ছোট ছোট ভাজলে বেশি খেতে ভালো হয়, তাও আমারগুলো একটু বড় বড়ই হয়ে গেছে। যাই হোক, একটু আর একটু ঘন হলে হয়তো জলটা একটু কম দিতে পারলে আর একটু, তাহলে হয়তো আর একটু ছোটো ছোটো হতো, বাট খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, টেস্টের কোনো তফাৎ হয়নি। তো আগে সুন্দর গোল্ডেন ব্রাউন করে আমি বড়াগুলো ভেজে তুলে ফেলছি। তো দেখো অলমোস্ট আমার সব বড়াগুলোই ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে লাল লাল করে দু লটে আমি বড়াগুলো ভেজেছি। বড়া ভাজাটা হয়ে গেলে তারপরে আমি রান্নাটা চলো শুরু করব। বড়াগুলো দেখো খুব সুন্দর হয়েছে, শুধু মুখেও কিন্তু এই মুসুরির ডালের বড়া খুব ভালো লাগে, খুব ক্রিস্পি মুচমুচে হয়। এবারে দেখো কড়াইয়ে ওই অল্প একটু তেল দিয়ে আমি দিলাম কালো জিরে, ফোড়নের মধ্যে দিলাম কালো জিরে। আর এবার ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙে বেশি ভাজতে লাগে না, ঝিঙে অল্প ভাজলেই হয়। তো আমি দেখো ঝিঙেটা জাস্ট হালকা এপিট ওপিট সতে করে নিয়ে আমি দিলাম দুটো কাঁচা লঙ্কা। বেশি কাঁচা লঙ্কা দেবো না, কারণ রেসিপিটা খুব ঝাল বা খুব রিচ একটা কোনো রেসিপি নয়। এবার এটা একটা খুবই পুরোনো দিনের রেসিপি, তোমরা হয়তো অনেকেই জানো বা করো। এবার দেখো জল দিয়ে দিলাম, ঝিঙে বেশিক্ষণ ভাজতে নেই, তো জল দিয়ে দিলাম, একটু ঝিঙেটা সিদ্ধ হবে, নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দেবে। যদি তোমরা মিষ্টি মিষ্টি খেতে চাও একটু মিষ্টিও দিতে পারো, এখানে কোনো ক্ষতি নেই। আমি একটু দিয়ে দিলাম, অল্প সামান্য চিনি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর কিছু ঝাল বা অন্য কিছু দেবো না।
এর মধ্যে। এবারে দেবো একটু পোস্ত বাটা, একটু পোস্ত বেটে রেখেছিলাম, তো একটু পোস্ত বাটা দিয়ে দিলাম। অসাধারণ খেতে বন্ধুরা, এই রেসিপিটা একবার বানিয়ে দেখো। আলু দিচ্ছি না, আলু দিলেও কোনো ক্ষতি নেই, বাট এটাতে আলু যায় না। তারপরে বড়াগুলো দিয়ে দিলাম। খানিকটা ঝিঙেটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন বড়াগুলো দিয়ে দেবে। আগে থেকে বড়াগুলো দিলে তো বড়াগুলো একদম ঘেঁটে যাবে, নরম হয়ে বেশি ভেঙে যাবে, দিয়ে একেবারে ঘাঁট হয়ে যাবে। যার জন্যে ঝিঙেটা যখন সেদ্ধ হয়ে এসছে তখন বড়াগুলো দিয়ে দিলাম। আর বেশি একটু জল মরাবো না, কারণ বড়া তো অনেকটা জল টেনে নেবে। ওপর থেকে সামান্য একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি নামিয়ে ফেলবো। অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা, একবার বানিয়ে দেখো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, আর এইভাবে একবার ঝিঙে বড়া দিয়ে বানিয়ে খেয়ে দেখো, অসম্ভব ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।